ভগবান vs পরমাত্মা, ঈশ্বরের দুটি রূপের গূঢ় রহস্য। ভগবান কি পরমাত্মার থেকে আলাদা নাকি একই সত্তার দুটি প্রকাশ? হিন্দু ধর্মের সবচেয়ে গভীর এই তত্ত্ব আজ বোঝার চেষ্টা করব বেদ, উপনিষদ, গীতা ও পুরাণের সাহায্যে। দেখুন তবে এই ভিডিওটি শেষ পর্যন্ত, অনেক কিছু জানতে পারবেন। পরমাত্মা ও ভগবানের সংজ্ঞা। বেদ উপনিষদ অনুসারে পরমাত্মা এবং ভগবানের সংজ্ঞা কি? গীতায় শ্রীকৃষ্ণ কি বলেছেন এই দুটি ধারণা নিয়ে? পুরাণের গল্প, বিষ্ণু, শিব এবং ব্রহ্মার ভূমিকা, বিজ্ঞান ভার্সেস আধ্যাত্মিকতা, কোয়ান্টাম ফিজিক্সের সাথে মিল, জীবাত্মা, পরমাত্মা এবং ভগবানের সম্পর্ক, সবকিছুই থাকবে আজকের এই ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক। বেদ ও উপনিষদ, পরমাত্মা ও ভগবানের সংজ্ঞা। ঋগ্বেদে সৃষ্টির আগে ছিল না কিছু, শুধু এক অদৃশ্য সত্তা, সেই হলো পরমাত্মা। পরমাত্মা নিরাকার, সর্বব্যাপী চৈতন্যের মূল উৎস। ভগবান হচ্ছেন পরমাত্মারই সগুণ রূপ। তিনি নারায়ণ, শিব বা আদি শক্তি, যাকে আপনি বিশ্বাস করেন। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, আমি পরমাত্মা, সমস্ত জীবের হৃদয়ে আমি বাস করি, আমি ভগবান, আমি সৃষ্টির উৎস। ভগবান শ্রীকৃষ্ণ আরো অনেক কিছু বলেছেন। আমি অদৃশ্য পরমাত্মা রূপে সর্বত্র বিরাজিত, কিন্তু ভক্তের জন্য আমি ভগবান রূপে দর্শন দিই। অর্জুনের সামনে কৃষ্ণের বিশ্বরূপ দর্শন। আমি বেদান্তের জ্ঞাতা, বেদের রচয়িতা, আমি পরমাত্মা এবং ভগবান। পরমাত্মা রূপে আমি সমস্ত জীবের হৃদয়ের মধ্যে থাকি, ভগবান রূপে নিয়ন্ত্রণ করি ব্রহ্মাণ্ড। পরমাত্মা হলে নির্বিশেষ ব্রহ্ম, আর ভগবান বিষ্ণু তার সগুণ প্রকাশ। সমুদ্র মন্থনের সময় পরমাত্মা রূপে ধারণ করেছিলেন মন্দর পর্বত। শিব হলেন পরমাত্মার অর্ধ নারীশ্বর, নিরাকার এবং সাকারের সমন্বয়। ব্রহ্মা পরমাত্মার ধ্যান করতেন, তিনি ভগবান বিষ্ণুকে দেখতে পেলেন সৃষ্টির শক্তি। আদি পরিশক্তি বলছেন, আমি পরমাত্মার শক্তি, দুর্গা, কালী, লক্ষ্মী আমারই অংশ। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে পরমাত্মা সমান সমান শক্তি, অর্থাৎ আমি সমস্ত শক্তির উৎস। শক্তি ও পদার্থ, ভগবান শক্তি প্লাস রূপ, যেমন শ্রীকৃষ্ণ এবং শিবলিঙ্গ। পরমাত্মা সর্বত্র বিদ্যমান, ভগবান নির্দিষ্ট রূপ, যেমন ফোটন। জীবাত্মা, পরমাত্মা এবং ভগবানের সম্পর্ক। জীবাত্মা পরমাত্মারই অংশ, যেমন নদী সমুদ্রের অংশ, ঠিক তেমনই জীবাত্মা পরমাত্মার চিরন্তন অংশ, কিন্তু ভগবানের কৃপায় মুক্ত হয়। পরমাত্মা সমুদ্র, ভগবান ঢেউ এবং জীবাত্মা হচ্ছে ফোঁটা।
জীবাত্মা, পরমাত্মা এবং ভগবানের সম্পর্ক, কোনটি বড়? ভগবান বড় নাকি পরমাত্মা বড়? দুই এক। নিরাকার রূপে পরমাত্মা, সাকারে হচ্ছে ভগবান। আমরা পরমাত্মাকে কি চোখে দেখতে পাই না, ভগবানকেও আমরা চোখে দেখতে পাই না, কিন্তু পরমাত্মা হচ্ছে নিরাকার, কোনো রূপও নেই, ভগবান হচ্ছে সাকার। মন্দিরে কি হয়, ভগবানের পুজো করা হয়, কিন্তু পরমাত্মার পুজো কিভাবে হয়? পরমাত্মার পুজো আমরা করব ধ্যানে। বিজ্ঞান কি পরমাত্মার অস্তিত্ব স্বীকার করে? আইনস্টাইন বলেছে কোয়ান্টাম ফিল্ডই হয়তো ঈশ্বর। শিবলিঙ্গ কি পরমাত্মার প্রতীক? হ্যাঁ, লিঙ্গ পুরাণে বলা হয়েছে নির্গুণ ব্রহ্মের প্রতীক হচ্ছে শিবলিঙ্গ। গীতা পড়লে কি পরমাত্মা বোঝা যায়? গীতা পড়লে পরমাত্মা বোঝা যায়। গীতাকে জানা মানেই মুক্তি। ভগবানকে জানলেই পরমাত্মাকে জানা যায়, দুটি আলাদা নয়। ভগবান ও পরমাত্মা একই সত্যের দুটি দিক, যেমন সূর্য এবং তার আলো। এই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানান ঈশ্বরের আসল রূপ। কমেন্টে লিখুন হরি ওম। সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন বাংলার আধ্যাত্মিক জ্ঞানের সাথে। আজ এটুকুই, ধন্যবাদ।